নিখুঁত আম্পায়ারিং করেও আইসিসির কাছে পাত্তা নেই বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের। এক ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করে অন্তত পাঁচ ছয়টা ম্যাচে তাকে থাকতে হয় মাঠের বাহিরে। রিজার্ভ আম্পায়ার হিসেবে রাখা হলেও টিভি আম্পায়ার কিংবা অনফিল্ড আম্পায়ার হিসেবে খুব বেশি ম্যাচে দেখা যাচ্ছে না। এখন পর্যন্ত যে কটি ম্যাচে আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করেছেন প্রত্যেকটিতে নিখুঁত আম্পায়ারিং করা সৈকতকে। গত ম্যাচে বাংলাদেশের বিপক্ষে বাজে আম্পায়ারিং করে বিশ্বব্যাপী সমালোচনার মুখে পড়া অস্ট্রেলিয়ান আম্পায়ার স্যাম নগাস্কিকে
রাখা হয়েছে পাকিস্তানের ম্যাচেও।
বাংলাদেশকে ম্যাচে হারিয়ে দেওয়ার পথে এই আম্পায়ারের অবদান সবচেয়ে বেশি ছিল। ম্যাচ জুড়ে বাজে সব সিদ্ধান্ত দিয়ে বাংলাদেশকে হারিয়ে দেওয়া অস্ট্রেলিয়ান এই আম্পায়ার পাকিস্তানের ম্যাচে দায়িত্ব পালন করছেন টিভি আম্পায়ার হিসেবে। অথচ সেই কবে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে দেখা গিয়েছিল অনফিল্ড আম্পায়ার কিংবা টিভি আম্পায়ারের দায়িত্বে, আর টানা ম্যাচে রিজার্ভ আম্পায়ার হিসেবে থাকছেন তিনি। কিন্তু নিজের দায়িত্ব পালন করা যে কটি ম্যাচ ছিল প্রত্যেকটিতেই নিখুঁত আম্পায়ারিং দেখিয়েছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার কোনো সুযোগই পায়নি মাঠের ক্রিকেটাররা। তারপরেও আইসিসির চোখে সবসময় অবহেলিত হয়ে আসছে বাংলাদেশের এই আম্পায়ার।